আসসালামু আলাইকুম, আমি মন্নান আছি মিজান ভাইয়ের অল ফ্যামিলি নিয়ে আছি কোথায়? তার গ্রামের বাড়িতে, চাঁদপুর হাইমচর গন্ডাপাড়া। দেখতে পাচ্ছেন সবসময় আপনাদেরকে আমি হাসাই গেছি, তবে আজকে এই ভিডিওটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? তবে আমি যে দেখতে পাচ্ছি যে ফ্যামিলিটারে আপনি দেখতে পাচ্ছেন, উনি হয়েছেন মিজান ভাইয়ের বড় মেয়ে। কেমন আছো? উনি হয়েছেন মিজান ভাইয়ের স্ত্রী, কেমন আছেন? উনি হয়েছেন মিজান ভাইয়ের আম্মা জান, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি বাবা।
উনি হয়েছেন মিজান ভাইয়ের ছোট মেয়ে, ভালো আছো? উনি হয়েছেন মিজান ভাইয়ের মেজো মেয়ে, ভালো আছো? আর ওনার কথা কি বলবো, আহ, উনি মিজান ভাই আপনারা সবাই জানেন। তবে ভাই আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? এই যে যে ফ্যামিলিটা দেখতে পাচ্ছেন না, ওই ফ্যামিলির চোখে কিছু কিছু দুঃখের যে আওয়াজটা, দুঃখের যে আকাঙ্ক্ষা, সেটা হয়তো আপনারা রীতিমতো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। ভাই আমার নিজের চোখের পানি হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, নিজে কান্না করছি হয়তো আপনারা বুঝতে পারছেন না, তবে আমি আপনাদেরকে হাসে গেছি ভাই। তবে আজকের এই ফ্যামিলি থেকে জানবো ওরা কেন কান্না করছেন, কেন তাদের মুখ আজকে বন্ধ, কেন ওদের মন খারাপ, আসলে সেটাই জানবো। আর শুরুতে জানতে চাই মিজান ভাইয়ের মার থেকে। আচ্ছা, আপনার দেখছি কান্না করছিলেন, কান্না কেন করছেন?
কানছি মনে দুঃখ,
মনে কি দুঃখ আছে আপনার?
মনে দুঃখ আছে না, এই যে জিহুত কই থাই আমি কই থাই, এই বয়সে হলাম এত কষ্ট করছে, ভূত বাইরে লইয়া এত দুঃখ কষ্ট করে, তোমার কানবো না? কান্দা তো বালা মানুষের রয়ে।
আচ্ছা, আপনি কি কষ্ট করছেন যদি একটু দর্শকের সামনে বলতেন।
আমি একটা না আঠারো বছর গার্মেন্টস করছি, একটা না আঠারো বছর। অনকার যুগ আছে মাইয়া?
কখনো না। এক আঠারো বছর গার্মেন্টস করছেন, আজ থেকে কত বছর আগে?
হ্যাঁ, ওরে বারো বছর হইতো না, ওরা নয় দশ বছর হইব, নয় দশ বছর হইব।
নয় দশ বছর হইব। তখন মিজান ভাইয়ের বয়স কত বছর ছিল?
মিজানের বয়স ছয় বছর।
ছয় বছর থাকাকালীন অবস্থায় আপনি গার্মেন্টসে চাকরি করছেন, সেটা দিয়ে কি মিজান ভাইকে চালিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিজানে চালাইছে, জিহুত চালাইছে, জিহুত তো কষ্ট করছে, আমার হুত তো কষ্ট করছে।
মূলত আপনার কয় ছেলে কয় মেয়ে?
কারণ আমার এক ছেলে তিন মেয়ে।
তিন মেয়ে। ওরা কোথায়?
কোনটা দেশে ঢাকা।
দেশে। তো আচ্ছা, আমরা একটা ভিডিওতে আপনি বলছিলেন যে এই মিজানকে দিয়ে, মিজান ভাইকে দিয়ে উনি চলে যাইতেন গার্মেন্টসে, আর মিজান ভাইকে দিয়ে যে রান্নাটা আপনাদেরকে একশো টাকার বিনিময়ে যে খাবারটা খাওয়ায়, সে বিনিময়ে এই রান্নাটা কিন্তু এই মায়ের কারণে শিখছে। মা মিজান ভাইকে রেখে চলে যেতেন গার্মেন্টসে, আর আইসা মিজান ভাই কি করতো জানেন? রান্না বান্না করে রাখতো মায়ের জন্য। রান্না বান্না করে রাখতো না ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, রান্না বান্না করে করে।
আপনি কি করছেন ছোটবেলা থেকে একটু যদি বলতেন।
ওই মা হালিয়ে থুয়ে যাইতো গিয়া, ভাই বোন ছোট আছিল, নিজে ভাগ টাগ করতাম বস্তির ভিতরে, তো হেয়ার তরে শিখছি।
আচ্ছা, আপনার জীবনে আচ্ছা ঢাকা যাওয়ার কারণটা যদি আমাদেরকে একটু বলতেন।
আমি বাড়িতেই আসছিলাম বিয়ের শাদী কইরা, মায়ে যখন আমার থুয়ে আইছে, বোন তিনগা ঢাকা বিয়া দিছি। মায়ে কইছে যে চল আমি বাড়িতে থাম আর কয়দিন না থাম, বস্তি বস্তি ভাগিয়া দিছে। পরে এক পর্যায়ে বাড়িতে আইনা আমার বিয়ের শাদী করিয়া দিছে। আমি সাত আট বছর বাড়িতে ছিলাম। বাড়ির থেকে খেত গৃহস্থী করছি, কাঁচামাল বেচছি, রিক্সা চালাইছি, গরু টরু হালছি, অনেক কিছু করছি বাড়ির থেকে।
বহুত কিছু করছে আমার হতে,
পরে এক পর্যায়ে আমাদের জায়গা জমিনের এই কাগজপাতি লিয়ে অনেক জায়গায় দূরে দূরে ঘুরতাম। দূরের মানুষে কইতো যে তোমার কাগজপাতি ঠিক আছে, তোমার ভালো লোক ধরতে হইব, তুমি চেষ্টা করো ভালো লোক ধরনের লই। পরে কাঁচামাল থুইয়া রিক্সা চালাইছি আমাদের গ্রামের মোটা মোটা ফাটি ধরনের লিগা। এগো বাড়ির সামনে গিয়া রিক্সা লিয়া খাড়াইলে হেরা নাক মুখ খাই গিয়া আরেক পিছায়া হইয়া যাইতো গিয়া, আমার রিক্সা আর উঠতো না। তো এই আমিও আবার মন টন খারাপ কইরা খেপ মারলে আটতাম, না আনলে বাইতে উঠতাম। আমার কোনো সারা আমার গ্রামে আমি কোনো বিচার পাই না। এমন কোনো একজন লোক নাই আমার গ্রামে যে আমার এ কথা কইব। আমার গ্রামে হয়েছে গিয়া বিদেশি যারা আছে হেগর লইগা কথা কনের লোকের অভাব নাই, যে রিক্সা চালায় দিন মজুরি আইনা খায়, হে হেগর লেগে কথা কয় না লোক নাই।
হে আর কোনো দামই নেই।
আমাদের গ্রামের নিয়ম হয়েছে পুলিশ প্রশাসনের দাম না থাকতে পারে, গ্রামের হাতজনের দাম বেশি। এটা হচ্ছে আমার অবস্থা আমার গ্রামের।
কথা কি বুঝছেন ভাই? কি বলবো, মানে নিজের থেকে অন্তর থেকে ভাই কান্না ফুটে আসতেছে ভাই। আচ্ছা, ওনার বউয়ের কাছ থেকে শুনে।